হ্যাঁ, আপনার মতে কত লক্ষ লোক হয়েছে?
20 লক্ষ।
কত?
মিনিমাম 15-20।
এই ভাই, কত লক্ষ লোক হয়েছে?
প্রায় 20 লাখ।
লোক কত হয়েছে মনে হয়?
লোক আনুমানিক 12 থেকে 15 লক্ষ হবে।
আচ্ছা,
একটু কষ্ট করেন, মেহমান আসলে তো আমাদের না, অল্পক্ষণের মধ্যে আসবেন। আমাদের আরেকজন বক্তব্য আলোচকের ওয়াজ আমরা শুনতে চাই।
মাহফিলের পাশে যে টাওয়ার ছিল, এই পুরো টাওয়ারের পুরো এরিয়ার মোবাইলের নেটওয়ার্কের ধারণ ক্ষমতা ছিল 12 লাখ। আমরা যখন মাহফিলের ভিতরে ছিলাম তখন কিন্তু কেউ মোবাইলের টাওয়ার পায়নি, নেটওয়ার্ক পায়নি, নেট চালাতে পারেনি। যেহেতু 12 লাখ ওভার হয়ে গেছে, ধারণা করা যায় যে জনসমাগম হয়েছিল প্রায় 15 থেকে 20 লাখের মধ্যে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমি এখন দাঁড়িয়ে আছি ঘোড়া স্ট্যান্ডে, চাঁপাইনবাবগঞ্জের ঘোড়া স্ট্যান্ডে আছি। অল্প কিছু দূরে আজহারী হুজুরের মাহফিল। চাঁপাইনবাবগঞ্জে আসছেন ডক্টর মিজানুর রহমান আজহারী। আজহারী হুজুরের মাহফিল শুরু হবে সকাল 10টায়। কিন্তু দেখুন লক্ষ লক্ষ জনতার ঢল এই মেইন রোডে, বিশ্ব রোডে লক্ষ লক্ষ জনতার ঢল। আমরা আপনাদের সামনে তুলে ধরবো আজকে পুরো চিত্র। আজ আমরা যাচ্ছি হুজুরের মাহফিল দেখার জন্য। এখন বাজছে সকাল 7:45, 7:45 বাজছে, কিন্তু জনতার ভিড় দেখুন। মাহফিলে আসার জন্য মুসল্লিদের ভিড় আপনাদের সামনে তুলে ধরবো আজকের পুরো চিত্র, এই তাফসীর মাহফিলের চিত্র তুলে ধরবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমি এখন আছি মাহফিলের পাশের মোড়ে। এই যে আমার ডান সাইডে হচ্ছে মাহফিলের স্থান, আমরা দাঁড়িয়ে আছি এখানে। দেখুন এখানে সকলে আছে, স্বেচ্ছাসেবক আছে, যে হলুদ হলুদ ড্রেসে দেখুন এরা আছে, স্বেচ্ছাসেবক কন্ট্রোল করছে। এখন বাজছে সকাল 8টা। 8টার সময় দেখুন লক্ষ লক্ষ জনতার ভিড়, লক্ষ লক্ষ ইসলাম প্রিয় তৌহিদি জনতা আসছে আমাদের এই তাফসির মাহফিলে দেখার জন্য। দেখুন সব রকমের ব্যবস্থা আছে, সকলের সহযোগিতা আছে, পুলিশ প্রশাসন দাঁড়িয়ে আছে শৃঙ্খলা রক্ষার জন্য। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। তাইফুর রহমান।
এখানে আছেন ডিউটি স্বেচ্ছাসেবক?
জি। জি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
আব্দুর রহমান।
আব্দুর রহমান, এখানে কখন থেকে আছেন?
আমরা ফজরের পর থেকে এখানে আছি।
ফজরের নামাজের পর থেকে?
জি।
আচ্ছা, থাকবেন আবার 5টা পর্যন্ত?
একবারে দায়িত্বশীলেরা যতক্ষণ পর্যন্ত না বলবে যেতে ততক্ষণ পর্যন্ত আমরা আছি।
আচ্ছা ঠিক আছে, আপনারা আমাদের সঙ্গে থাকুন, ইনশাআল্লাহ আমরা চারিদিকের পুরো দৃশ্য আপনাদের সামনে তুলে ধরবো। সম্মানিত দর্শক শ্রোতা, আমি একদম প্যান্ডেলের আজহারী হুজুরের প্যান্ডেলের 3 নম্বর গেটের সামনে আছি। দেখুন আমার সামনে, আমার পিছনে আছে সকলে স্বেচ্ছাসেবক, স্বেচ্ছাসেবক গুলো আছে। ফজরের নামাজের পর থেকে সকলে উপস্থিত।
দেখুন লক্ষ লক্ষ জনতার ঢল এখন থেকে শুরু হয়ে গেছে। ফজরের পর থেকে আসছে লক্ষ লক্ষ জনতা এই মাহফিল দেখার জন্য ঢুকছে।
এজন্য আল্লাহ ছাড়া কাউরে রব মানা যাবে?
আমরা চারিদিকে দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। দেখছেন স্বেচ্ছাসেবক। আসসালামু আলাইকুম,
যাবে আছে না নাই?
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম?
মোহাম্মদ মাহফুজুর রহমান।
ছেলের জন্য বাবার কাছে,
মোট গেট কয়টা?
মোট গোট 9টা।
9টি গেট।
বাবার দরবারে যায়, বাবা নাকি ছেলে দিব।
এটা হচ্ছে 3 নম্বর। লেখা আছে পুরুষ মহিলা সব লেখা আছে।
মাজারে গেলে বলে ছেলে পাওয়া যায়।
সবকিছু লেখা আছে।
দেখুন সকল ডিটেলস দেওয়া আছে, কোথায় পুরুষ কোথায় মহিলা। এভাবে প্রত্যেকটা জায়গাতে একটা সুশৃঙ্খল ভাবে পুলিশ প্রশাসন আছে, স্বেচ্ছাসেবক আছে, কোনো টেনশন নাই।
ছাগলের যে বাচ্চা হয়, ছাগলে কোন মাজারে যায়? গাভীদের প্রতি বছর বাছুর দেয়, এরা তো কোনো মাজারে
9টি গেট আছে না?
জি, 9টি গেট আছে।
মাহফিল ইনশাআল্লাহ শুরু হবে।
মানুষ করলো না, এদেরকে বাচ্চা দিল কে?
জি ইনশাআল্লাহ যথা সময়ে মাহফিল শুরু হবে।
তো কুকুরে আল্লাহ বাচ্চা দিতে পারলে কি আপনারা দিতে পারে না?
এখানে পুলিশ প্রশাসন, স্বেচ্ছাসেবক এবং যারা আসছেন তাদের জন্য ল্যাট্রিন, অজুখানার ব্যবস্থা আছে, এখানে সবকিছু ব্যবস্থা রয়েছে আর কি।
আচ্ছা ঠিক আছে, আপনারা সকলে শুনলেন বন্ধুরা। দেখুন লক্ষ লক্ষ জনতার ঢল, ইসলাম প্রিয় তৌহিদি জনতা আসছে। দেখুন মাহফিলের ভিতরে আসছে।
তিনি যাকে চান তাকে ছেলে দেন, আবার যাকে চান তাকে মেয়ে, আবার যাকে চান তারে।
দেখুন আমরা আপনাদের সামনে তুলে ধরছি এই যে চাঁপাইনবাবগঞ্জের আজহারী হুজুরের মাহফিল। আপনার নাম?
হাফিজুল ইসলাম সাবাব।
সাবাব, কি দায়িত্ব তোমার?
অনেক বড় আল্লাহর ওলি ছিলেন,
দায়িত্ব কি?
আমার স্বেচ্ছাসেবক, আমরা সমর্থন, মানে আমরা রাস্তার যে কোনো ইয়াতে আমরা আসি,
পরবর্তীতে
রাস্তা শৃঙ্খলা রক্ষা, ও রাস্তা শৃঙ্খলার জন্য উল্টা পাল্টা কেউ যায় না বাই না যায়।
শৃঙ্খলা বজায় রাখতে হবে আমাদের। না না
আচ্ছা ঠিক আছে, সকলে শৃঙ্খলা রক্ষার জন্য আছে। দেখুন স্বেচ্ছাসেবক। মাহফিল শুরু হবে 10টার দিকে, টাইম দেওয়া আছে। আমরা আপনাদের সামনে চারিদিকে দৃশ্য তুলে ধরার চেষ্টা করছি। একটা ঐতিহাসিক ইসলামিক তাফসিরুল কোরআন মাহফিল, যে মাহফিল আসছে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ইসলামিক স্কলার, সারা পৃথিবীতে ইসলামের আলো যিনি ছড়িয়ে দিচ্ছেন ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর, 18 কোটি জনগণের প্রিয় বক্তা। শুধু 18 কোটি নয়, সারা পৃথিবীতে আলোড়ন সৃষ্টিকারী ইসলামিক বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিলে আমরা দেখার জন্য আসছি। মাহফিলে ঢোকার জন্য গেট আছে মোট 9টি। আমরা এক এক করে চারিদিকে দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। এটা হচ্ছে 4 নম্বর গেট। এভাবে 1 2 3 4 করে মোট 9টি গেট আছে। প্রত্যেকটা গেট দিয়ে জনগণ ঢুকবে। লেখা আছে কোথায় পুরুষ ঢুকবে, কোথায় মহিলা ঢুকবে। সব শৃঙ্খলা রক্ষার জন্য আছে স্বেচ্ছাসেবক, স্বেচ্ছাসেবক আছে, পুলিশ প্রশাসন আছে, যাতে বিশৃঙ্খলা না হয় এবং শৃঙ্খলার সাথে যেন মাহফিল চলে। আমরা আছি 4 নম্বর গেটের সামনে। দেখুন লক্ষ লক্ষ জনতার ঢল সকাল থেকে শুরু হয়েছে ফজরের নামাজের পর আসতে আছে জনগণ, মনে হচ্ছে আর কোনো শেষ নাই। ডক্টর মিজানুর রহমান আজহারীকে এক নজর দেখার জন্য দেখুন লক্ষ লক্ষ জনতার ঢল। আমরা আপনাদের সামনে তুলে ধরছি সে আনন্দ ঘন মুহূর্ত। বন্ধুরা আমরা আছি 5 নম্বর গেটের সামনে। এটা হচ্ছে 5 নম্বর গেট, মোট 9টি গেটের এটা হচ্ছে 5 নম্বর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আবু তাহের।
দায়িত্বে আছেন?
জি জি, আমি স্বেচ্ছাসেবকের দায়িত্বে আছি।
মোট কয়টি গেট?
আচ্ছা, নয়টি।
9টি গেট। এটা 5 নম্বর গেট।
এটা 5 নম্বর গেট।
আপনার নাম?
মোহাম্মদ রবিউল হক।
আপনি দায়িত্ব মানে স্বেচ্ছাসেবক, শৃঙ্খলা রক্ষার দায়িত্বে।
জি, স্বেচ্ছাসেবক দায়িত্ব আছে।
মাহফিলটা শুরু হবে কয়টায়?
আপনার 10টা থেকে শুরু হবে।
বন্ধুরা, আমরা 6 নম্বর গেট দিয়ে ভিতরে যাচ্ছি এবং ভিতরে দৃশ্য দেখার চেষ্টা করছি। আমরা 6 নম্বর গেটের ভিতর দিয়ে ভিতরে যাব। আজকে একটা চাঁপাইনবাবগঞ্জে মাহফিল হচ্ছে, ডক্টর মিজানুর রহমান আজহারী আসছেন। তারই দৃশ্য দেখুন, লক্ষ লক্ষ জনতার ঢল, লক্ষ লক্ষ জনতা, দেখুন জনতার চাপ। বন্ধুরা, আমরা আজ আপনাদের সামনে তুলে ধরছি সেই ঐতিহাসিক ক্ষণ মুহূর্ত। আজকে একটা আনন্দ বিরাজ করছে চাঁপাইনবাবগঞ্জের ভিতরে। 9টি গেটের ভিতরে আমরা 6 নম্বর গেট দিয়ে ভিতরে ঢুকছি এবং দেখুন চারিদিকে দৃশ্য তুলে ধরছি। দেখুন লক্ষ লক্ষ জনতার ঢল, লাইন ধরে ঢুকছে, শৃঙ্খলার সহিত, শৃঙ্খলার সহিত ঢুকছে। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা ফার্স্ট টু লাস্ট চারিদিকে দৃশ্য তুলে ধরবো। ঢোকা যাবে স্কুল? আচ্ছা
এটা খাবারের আছে, আপনারা
আচ্ছা, অসুবিধা না, আমরা খেয়ে এসেছি, লাগবে না। আচ্ছা দেখুন বন্ধুরা, আমরা যাচ্ছি, লাইন ধরে যাচ্ছে সকলে শৃঙ্খলার সহিত। কি শৃঙ্খলা! দেখুন স্বেচ্ছাসেবক, জায়গায় জায়গায় স্বেচ্ছাসেবক, এক এক জায়গায় এক এক রকমের ড্রেস পরিহিত। আমরা চারিদিকে দৃশ্য তুলে ধরছি। বন্ধুরা, আপনারা আমাদের সঙ্গে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমি এখন ঐতিহাসিক স্থানে দাঁড়িয়ে আছি। এটাই হচ্ছে মাহফিলের স্থান। এ আমাদের সামনে হচ্ছে স্টেজ, এই স্টেজের সামনে দাঁড়িয়ে আছি। আমরা এখন যাব ভিতরে। চারিদিকে শৃঙ্খলা আপনাদের সামনে তুলে ধরলাম। মোট 9টি গেট, আমরা 6 নম্বর গেট দিয়ে ভিতরে ঢুকলাম। চারিদিকে দৃশ্য তুলে ধরছি। সকাল থেকে ফজরের পর থেকে লক্ষ লক্ষ জনতার ঢল, জনতার ঢল দেখে মনে হচ্ছে আনন্দের বন্যা বইছে। আজহারী হুজুরের মাহফিলে চলে এসেছি বন্ধুরা। লক্ষ লক্ষ জনতার ঢল সকাল থেকে আমরা দেখলাম, লক্ষ লক্ষ জনতা আসতে শুরু করেছে। আজকে একটা ইতিহাস রচনা হবে চাঁপাইনবাবগঞ্জে। দেখুন মাহফিলের ভিতরের দৃশ্য। সকাল থেকে অপেক্ষার পর জোহরের নামাজের পর সকলে নাস্তা পানি করছে, একটু খাওয়া দাওয়া করছে, কারণ বাইরে বাড়ার কোনো সুযোগ ছিল না। এত জনগণের চাপ, বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। যদি বাইর হওয়া যায় আর ভিতরে ঢোকা যাবে না। কাজে এখানে সকলে নাস্তা পানি করছে, খাওয়া দাওয়া শেষ করছে।
আরো 2 ঘন্টা।
একটু কষ্ট করেন, মেহমান আসলে তো আমাদের নাই, অল্পক্ষণের মধ্যে আসবেন। আমাদের আরেকজন বক্তব্য আলোচকের ওয়াজ আমরা শুনতে চাই।
ভুলবে সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে কোন একদিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আজকে মঞ্চে আমাদের মাঝে উপস্থিত আছেন
অনেক ইচ্ছুক ওরা মুখে বলতে না বলে।
বিশ্বের অন্যতম
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له. الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد.
হ্যাঁ বন্ধুরা, এই মাত্র আজহারী হুজুরের মাহফিল শেষ হলো, সকলে বাড়ি ফিরে যাচ্ছে, মাহফিল শেষ। লোক কত হয়েছে?
প্রায় কয়েক লক্ষ মানুষ, যেটা বলে বোঝানো যাবে না।
বলেন কয় লক্ষ?
15-20 লক্ষ।
আপনার মতে?
আপনার হবে 4-5 লক্ষ।
হ্যাঁ, আপনার মতে কত লক্ষ লোক হয়েছে?
20 লক্ষ।
কত?
মিনিমাম 15-20।
এ ভাই, কত লক্ষ লোক হয়েছে?
প্রায় 20 লাখ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। লোক কত হয়েছে মনে হয়?
লোক আনুমানিক 12 থেকে 15 লক্ষ হবে।
আচ্ছা, লোক কত হয়েছে মোটামুটি?
অনেক বেশি হয়েছে।
তাও বলেন কয় লাখ?
প্রায় লোক 15 লাখ প্লাস।
আপনার মতামতে?
আমার মতে 15 থেকে 20 লাখ।
এই রাস্তা পুরো কভার ছিল?
হ্যাঁ, পুরো কভার ছিল, কোনো জায়গায় ফাঁকা ছিল না, একদম ইয়া পর্যন্ত,
পুরো ক্লোজ ছিল, বারো ঘেরা থেকে একদম ই পর্যন্ত, রানীহাট পার
লালাপাড়া পর্যন্ত একবারে পুরোপুরি ইয়া।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কত লোক হয়েছিল আইডিয়া?
প্রায় 20 লাখ।
20 লাখ হয়ে যাবে? আচ্ছা ঠিক আছে। ভাই কত লোক হয়েছে?
10-15 লাখ হবে।
10-15।
10-15 লাখ হবে। অনেক লোক আসছে, খুব মজা লাগলো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, কত লোক হয়েছে আইডিয়া? কত হয়েছে মোটামুটি আইডিয়া?
লোককে তো ওভাবে আইডিয়া করা যাচ্ছে না, তবে ব্যাপকভাবে সমাগম হয়েছে।
হ্যাঁ, আশা পূর্ণ হয়েছে।
হ্যাঁ, আশাপূর্ণ হয়েছে এবং চাঁপাইনবাবগঞ্জে এটা একটি রেকর্ড।
মারেন 10, মারেন। লোক কত হয়েছে আইডিয়া?
মেলাই এ 2-3 কোটি।
তাও? আচ্ছা ঠিক আছে। কত লোক হয়েছে মোটামুটি আইডিয়া?
আইডিয়া হলো 10 লাখ থেকে 15 লাখ।
আচ্ছা, 10-15 লাখ।
18 লাখ।
আচ্ছা ঠিক আছে। কত লাখ লোক হয়েছে আইডিয়া আপনার মতামতে?
20 লাখ। 10 লাখ। 10 লাখের পার হয়ে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। কত লাখ?
20 লাখ, 20 লাখ লোকে।
কত লাখ হয়েছে? কত লাখ লোক হয়েছে বড় ভাই আইডিয়া?
আমরা তো আসছি একটু দেরিতে, ঠিক আছে, তারপরেও মোটামুটি বেশ ভালোই লোক হয়েছে, প্রায় 10 লাখের কাছাকাছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
বন্ধুরা, উপসংহারে একটি কথা বলা যায় যে মাহফিলের পাশে যে টাওয়ার ছিল, এই পুরো টাওয়ারের পুরো এরিয়ার মোবাইলের নেটওয়ার্কের ধারণ ক্ষমতা ছিল 12 লাখ, 10 লাখ ফিক্স, প্রায় 12 লাখের ক্ষমতা ছিল। কিন্তু আমরা যখন মাহফিলের ভিতরে ছিলাম তখন কিন্তু কেউ মোবাইলের টাওয়ার পায়নি, নেটওয়ার্ক পায়নি, নেট চালাতে পারেনি। এই জন্য দুঃখিত যে আমরা লাইভ প্রচার করতে পারিনি অনেকে। কাজে ধারণা করা যায়, যেহেতু 12 লাখ ওভার হয়ে গেছে, ধারণা করা যায় যে এখানে এই মাহফিলে জনসমাগম হয়েছিল প্রায় 15 থেকে 20 লাখের মধ্যে।